যাতা যাচ্ছে, যাতা দিলে অফ হয়ে যায়।
মানে বাংলাদেশের সেরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমরা এখন গাড়ি পার্কিং করে আর কি এদিক দিয়ে যাচ্ছি গেটে টিকিট কাটার জন্য। বাণিজ্য মেলার যে টিকিট লাগবে ভিতরে ঢোকার জন্য, ওইটা কাটার জন্য যাচ্ছি। আমি আর ইমন যাচ্ছে আমার সাথে, আজকে দুইজনে মিলে চলে এসেছি বাণিজ্য মেলায়। সো দেখি টিকিটটা কেটে আমরা ভিতরে ঢুকবো। আমরা অলরেডি চলে এসেছি আর কি পার্কিং সাইট এটা। এখন পার্কিং সাইট পার করতে পারি নাই। সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে আমরা যে টিকিট কাটবো আর কি। কত সুন্দর এই জায়গায় পার্কিং দেখতে অনেক। আমরা এখন চলে এসেছি বাণিজ্য মেলার ভিতরে। টিকিট হচ্ছে 50 টাকা করে টিকিট। দুইজনে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমরা চলে এসেছি এখন ভিতরে। এখন আমরা দেখি ভিতরে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করবো আর কি, ভিতরে যা যা আছে। আসলে আজকে কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছিল হচ্ছে অন্য একটা মেলায় যাওয়ার কথা, মানে সোনারগাঁ লোকশিল্প জাদুঘরে যাওয়ার কথা। হুটহাট প্ল্যান হয়ে গেছে অবশ্য।
আমার হাতে আগলে রাখি গো পিরিয়রে ভরসা আমার এইখানে ওইখানে সবখানে সাহস নিয়ে এগিয়ে যেতে আর লাগে না কিছু।
আমরা চলে এসেছি এখন হচ্ছে মূল ফটকে একদম।
Coffee House cappuccino. Coffee House আড্ডা কেবল ক্যাপাচিনো নয়।
সম্মানিত দর্শনার্থী, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
আপনাকে দিচ্ছে সেরা ফ্যাব্রিক।
Fashion travel. বসন্তে মায়া মাখানো আর তো চিনি মারা যায় তুমি হেরাই। আপুর যেদিন বিয়ে হলো সেদিন ঝুম বৃষ্টি।
সিস্টেম, কুকওয়্যার, কিচেন সিঙ্ক আর ফার্নিচারের অসাধারণ সমাহার। আপনার পছন্দের নতুন নতুন মডেল দেখতে চলে আসুন এসকেবি জিপি 3 ও জিপি 1 নম্বর বাজারে এসকেবি কুকার ভ্রাম্যমাণ বিক্রেতার সমাহার।
এয়ারপোর্ট থেকে মাত্র 7 কিলোমিটার দূরত্বে উত্তরখান থানাধীন ময়নাটেক শহীদ ময়মনসিংহ প্রকল্প এবং গুণে মানে বাংলাদেশের সেরা লুঙ্গি রাজ লুঙ্গি, এ যেন রাজকীয় অনুভূতি।
আরএফএল SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
না দেখে ঠকবেন না, আরএফএল ছাড়া।
SWR।
আমরা এখন যে জায়গায় আছি এ জায়গায় হচ্ছে প্রতি রাতে মানে এই সন্ধ্যার টাইমে আর কি এই জায়গায় বিভিন্ন ধরনের শিল্পীরা আসে। ওনারা হচ্ছে যেটাকে কনসার্ট বলে আর কি, সবাই কনসার্টে আসে আর কি। এই হচ্ছে স্টেজটা একদম খোলা ময়দানে, যেটাকে সবাই বলে সাংস্কৃতিক সন্ধ্যা। সাংস্কৃতিক সন্ধ্যার মধ্যে এই জায়গায় হচ্ছে বিভিন্ন ধরনের আয়োজন হয়। তবে আজকে হবে কিছুক্ষণ পরে আর কি, আমরা অলরেডি আগে চলে এসেছি তার জন্য। আমরা এখন একটু ভিতরে যাচ্ছি। জিনিস তো আমার একটা কিনতে হবে। হ্যাঁ, মিনিস্টার, ভীষণ, ওয়ালটন, যমুনা, নাদিয়া।
দাদা যাচ্ছে, দাদা দিলে অফ হয়ে যাবে।
দিল্লি অ্যালুমিনিয়াম।